ওমর ফারুক, কাজী নজরুল ইসলাম। তিমির রাত্রি, এশার আজান শুনি দূর মসজিদে, প্রিয়হারা কার কান্নার মতো এ বুকে আসিয়া বিধে। আমিরুল মুমিনিন, তোমার স্মৃতি যে আজানের ধ্বনি জানে না মুয়াজ্জিন, তকবীর শুনি শয্যা ছাড়িয়া চকিতে উঠিয়া বসি, বাতায়নে চাই উঠিয়াছে কিরে গগনে মরুর শশী। ও আজান, ও কি পাপিয়ার ডাক, ও কি চকরির গান, মুয়াজ্জিনের কণ্ঠে ও কি, ও তো তোমারই সে আহ্বান। আবার লুটায়ে পড়ি। সেদিন গিয়াছে শিয়রের কাছে, কহিছে কালের ঘড়ি, ওমর ফারুক আখেরি নবীর ওগো দক্ষিণ বাহু। আহ্বান রয় রূপ ধরে এসেও গ্রাসে অন্ধতা রাহু। ইসলাম রবি জ্যোতি তার আজ দিনে দিনে বিমলিন, সত্যের আলো নিভিয়া জ্বলেছে জোনাকির আলোক্ষীণ। শুধু আঙ্গুলি হেলনে শাসন করিতে জগতের, দিয়াছিলে ফেলি মুহাম্মদের চরণে যে শমশের। ফেরদৌস সারি নেমে এসে তুমি সেই শমশের ধরি, আর একবার লোহিত সাগরে লালে লাল হয়ে মরি। নওশার বেজে সাজাও বন্ধু মোদের পুনর্বার, খুনের চেহারা পরাইয়া দাও হাতে বাঁধে হাতিয়ার। দেখাইয়া দাও মৃত্যু যেথায় রাঙা দুলহীন সাজে, করে প্রতীক্ষা আমাদের তরে রাঙা রণভূমি মাঝে। মোদের ললাট রক্তে রাঙিবে রিক্ত সিথি তাহার, দুলাব তাহার গলায় মোদের লহু রাঙা তরবার। সেনানি চাই হুকুম সাত সমুদ্র তেরো নদী পারে, মৃত্যু বধূর ঘুম টুটিয়াছে এই যক্ষ কাবাই, সহে না কো আর দেরি। নকিব কণ্ঠে শুনিব কখন নব অভিযান ভেরি। নাই তুমি নাই তাই সয়ে যাই জামানার অভিশাপ, তোমার তখ্তে বসিয়া করিছে শয়তান ইনসাফ। মোরা আসহাবে কাহাফের মতো দিবানিশি দিই ঘুম, এশার আজান কেঁদে যাই শুধু নিঝুম নিঝুম। কত কথা মনে জাগে চরি কল্পনা বোরাকে, যাই তেরোশো বছর আগে, সেদিন তোমার প্রথম উদয় রাঙা মরু ভাস্কর। আরব যেদিন হলো আরস্থা মরীচিকা সুন্দর। গোষ্ঠে বসিয়া রাখাল বালক মোহাম্মদ সেদিন বারে বারে কেন হয়েছে উথালা কোথা বেহেশত বিন। বাজিতেছে যেন কে যেন আসিয়া দাঁড়াইয়াছে পিছে তার পিছে, বন্ধু বলিয়া গলা ধরাইয়া বাজিতেছে যেন কে যেন আসিয়া দাঁড়াইয়াছে তারে পিছে, বন্ধু বলিয়া গলা জড়াইয়া কে যেন সম্ভাষণে, কে যেন সম্ভাষিনে, কে যেন সম্ভাষিসে। বন্ধু বলিয়া গলা জড়াইয়া কে যেন সম্ভাষিসে। এত বড় কবিতা পড়া যাবে না।